radheradhe বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সফলা একাদশী, তোমরা সকলেই জানো। তো দেখো সকাল সকাল গোপাল সোনার জন্য আমি কি করে নিচ্ছি, বাদাম ভাজা। তো বাদাম ভেজে নিচ্ছি গোপাল সোনাকে সকালবেলা কিন্তু আমি আজ বাদাম দিয়ে ভোগ লাগাবো বাল্যভোগে। আর মাখন মিছরি কাজু কিশমিশ যেগুলো দিই সেগুলো দেবো, কিন্তু বিস্কিট যেগুলো আমি দিই সেগুলো দিচ্ছি না। তো ড্রাই ফ্রুটসগুলো খালি দিলাম। তো গোপাল সোনাকে দেখো দিয়ে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দিয়েছি। তো এই যে সকালবেলা গোপাল সোনাকে স্নান করিয়ে অভিষেক করিয়ে দেখো ও শৃঙ্গার করে দিয়ে বসিয়ে দিয়েছি। তো আজকে গরমটা একটু ছিল বলে আমি আজকে সোয়েটার পরালাম না, যদিও জামাটা একটু মোটাই আছে। তো দেখো গোপাল সোনাকে কেমন লাগছে বলো, কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগছে বলবে তোমরা, আমি সেটাও জানি। হুম, তো তাও তোমাদের কমেন্টসটা কিন্তু দরকার, আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই সম্ভব নয়। তো এরপরে দেখো আজকে যেহেতু একাদশী, আমি ভেবেছি আজকে আমি ফল খেয়েই করবো বা না খেয়ে থাকারই বেশি চেষ্টা করব। তো ওই জন্য আজকে রান্নার চাপটা নিচ্ছি না। তো এই দেখো আহ ওরা সবাই ভিক্ষায় বেরিয়ে যাচ্ছে, রাধেরা আমাদের আমাদের সব যারা ভিক্ষায় যায় প্রত্যেকদিন। হ্যাঁ, তোমরা ভাবছো যে আমি কেন যাচ্ছি না, তো আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, যার ফলে আজকে কিন্তু আমি আজ ইউটিউবে এসেছি। তো ওইগুলো তোমাদেরকে অনেক দুঃখের কথা, সেগুলো আমি পরে তোমাদেরকে শোনাবো, তোমরাও শুনলে তোমাদেরও খুব কষ্ট হবে। তো এমন একটা জিনিস ঘটেছে যার জন্য আমি নিজেকে অনেকটা ভালো রাখার জন্য আজকে কিন্তু তোমাদের সাথে এই ইউটিউবে শেয়ার করতে চলে এসেছি, যাতে তোমরা আমাকে ভালোবাসো, তোমাদের ভালোবাসার জন্য আমি সবকিছু ভুলে থাকতে পারি। তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, সত্যি কথাই আমি কিন্তু এটা করি বলে তো অনেক কিছুই ভুলে থাকি। তো জেঠিমাটা দেখলে চেয়ারে বসে আছে, জেঠিমাটার খুব শরীর খারাপ, তোমরা সবাই আশীর্বাদ করো যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে সব বৌদিরা কাকিরা সবাই বেরিয়ে যাচ্ছে। তো আমার খুব দুঃখ লাগে যে সবাই যাচ্ছে আমি যাচ্ছি না। তোমাদের কি মনে হয় আমার দুঃখ লাগে না বলো? আমারও খুব দুঃখ লাগে, তো কিছু করার নেই। তো এই যে সবাই চলে যাচ্ছে দেখো। তো এরপরে এসে আমি আজকে গোপালকে আবার বাদাম ভেজেছিলাম, ভেজে আর শশা দিয়েছিলাম। তো আমি আজকে ভেবেই রেখেছি কিছু পাবো না, তো চেষ্টা করছি যতটা না খেয়ে থাকার। শুধু যদিও খাই তো ফল, আর কিছু না। অনেক প্রত্যেকদিন তোমরা দেখো যে আমি সাকার করি বা ভাজা করি, তো আজকে আমার মনটাও ভালো নেই, আর কিছুই ভালো লাগছে না করতে। তা গোপালকে আমি সন্ধ্যাবেলা ভেবেই রেখেছি যে এসে অন্য কিছু করে দেবো, তো এই জন্য আমি দেখো। তো একটু আগে তোমরা দেখলে যে আমার একটা কাকিমা ফল কাটছে, পুজো দিচ্ছে। তো উনি হচ্ছেন আমার বেস্টির মা, মানে আমার প্রিয় বান্ধবীর মা। তো এখন তো সবার সাথে সম্পর্ক নেই, স্কুল লাইফে অনেক বান্ধবী ছিল, তো এখন ওর সাথে আমার সবথেকে ভালো বন্ডিং ছিল, এখনও আছে। তো এটাই কতদিন টিকিয়ে রাখতে পারি সেটাও জানি না। ওরও বিয়ে সামনে থার্টি ফার্স্ট জানুয়ারি। তো তোমরা সকলে আশীর্বাদ করো যেন ও খুব ভালো থাকে, আর গোপালের কাছে এটা আমি প্রার্থনা করি যেন ও খুব ভালো থাকে।
আর এরপরে কিন্তু আমি রাতে দেখো গোপালের জন্য ভাবলাম যে গোপালটা সারাদিন ফল ফল খেয়ে থাকবে, তো ওর জন্য আমি একটু রুটি আর রসা করে দিয়েছিলাম। হ্যাঁ, এটা আমি যদিও পাইনি, কিন্তু এই রসাটা আমি রেখে দেবো, রুটিটাও রেখে দেবো, কাল সকালবেলা আমার পালন করতে সুবিধা হবে। যেহেতু দেখো তো আমি সকালবেলা কত ব্যস্ততার মধ্যে থাকি, তো সকালে পালনটা করে নিতে পারবো। আর এই দেখো আমার স্টুডেন্ট একটা ভালো জিনিস বানিয়েছে, তো ওর হাতের কাজ এত ভালো, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছি, একটা রাম রাম হনুমানজির মূর্তি বানিয়েছিল একটা বক্সের মধ্যে, তার মধ্যে লাইট সিস্টেম করেছিল। তো ওর ব্রেন যেমন পড়াশোনায় ভালো, তেমন ও হাতের কোনো আর্টের খুব ভালো, খুব ভালো। তো সবাই আশীর্বাদ করো যেন ও ভালোভাবে থাকতে পারে এরকম ভাবেই সারা জীবন হাসি খুশি। আর এই দেখো তারপরে কিন্তু আমার দাদা ওরা সব চলে গেছিলো বুক ফেয়ারে। তো আমাদের এখানে বুক ফেয়ার চলছে, তো ওরা দেখো কত আনন্দ করে খাচ্ছে। তো আমি তো খাই না, তোমরা জানোই, তো তোমাদের সাথে একটু মুহূর্তগুলো শেয়ার করলাম। তো দেখো ওরা সবাই খুব আনন্দ করছে, আর আমার বদ্দার ছেলেগুলো দেখো কি করছে, এই কোথায় কোথায় উঠে চলে যাচ্ছে, দেখাও যাচ্ছে না এরকম করছে। দেখো কি অবস্থা, উঠতেও পারছে না, বাচ্চাটা এত লাফাচ্ছে, আর একটু ভীতু আছে দেখো বসে গেছে, তো ও খুব ভীতু, ও লাফালে খুব ভয় পায়। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি লং করিনি, আগের দিন অনেকটা বড় দিয়েছিলাম বলে। তো তোমরা সকলেই খুব ভালো থেকো, আর আমার যদি কোনো কিছুতে একটু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো তোমরা সকলেই ভালো থেকো, শুভরাত্রি, radheradhe.